আজকে তো রথযাত্রা, তো রথযাত্রা মানে আমাদের ছোটবেলার ভীষণ বড় একটা ইমোশন।
হুম।
তো সেই ইমোশনকে ঘিরে আজকে কিছু মানে কিছু মিস করো?
মিস করি বলতে এটা তো একটা জিনিস খুব বড় মিস করি, সেটা হচ্ছে ছোটবেলায় পাড়ায় আমার কাস্টমাইজ একটা রথ থাকতো, যেটা আমার বাবা এবং আমার মেসো সাজিয়ে দিত, আর মা মাসিরা সব প্রসাদ প্রসাদ দিয়ে গুছিয়ে নিয়ে বেরোতো। তো ওই জিনিসটা মিসিং বলতে পারো, কারণ এখন ধেড়ে হয়ে গেছি তো, আর ওই রথটাও নেই, আর ওইভাবে পাড়াতেও বেরোতে পারি না।
তো আহ, এখন তো অন্যরকম ভাবে রথযাত্রা দিনটা পালন করো, তো সেটা কিভাবে করে থাকো?
সেটা ভালো লাগে, সেটা মানে রথযাত্রার সময় কিছু সময় থাকে আমাদের শ্যুট থাকে, যখন খুব এমার্জেন্সি থাকে। আবার কিছু সময় থাকে যে যেমন আমরা আজকে ববিদার এখানে এসেছি, প্রিয়দর্শিনী দি আমাদের খুব কাছে, সকালে সুজিতদার ওখানেও গেছিলাম, খুঁটি পুজো ছিল শ্রীভূমিতে, তো বাড়িতে পুজো হচ্ছে, মা পুজো করছে, তো এইভাবেই দিনটা কেটে যায় বলতে গেলে।
আগামী কাজ নিয়ে কি বলবে দর্শকদের?
আগামী কাজ নিয়ে একটু অপেক্ষা করতে হবে, আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন।
Thank you.